হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম Real Beauty B D থেকে। তো আজকে আমরা কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট দেখাবো। প্রথমেই দেখতে পাচ্ছেন গ্লুটাজেন নাইট ক্রিম। এটা কিন্তু বিএসটিআই অনুমোদিত একটা ক্রিম। যারা ভালো মানের ক্রিম খুঁজতেছেন, যাদের বাজেট একটু বেশি, তাদের জন্য কিন্তু গ্লুটাজেনটা বেস্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটার সাথে কিন্তু একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন, এটা স্ক্যান করলেই বুঝতে পারবেন এটা যে অরিজিনাল। এছাড়া যারা স্টুডেন্ট বাজেটে ইমার্জেন্সি ধবধবে ফর্সা হতে চাচ্ছেন, এই যে রাশিয়ান টমেটো, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। এটার ভিতরেও কিন্তু একটা গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। এই যে আফগান লেজার, যে কোনো দাগ, স্পট, মেস্তা, লাল তিল, কালো তিল একদম রিমুভ করে ফেলবে এবং স্কিনটা প্রচুর পরিমাণে ব্রাইট করবে। এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। অ্যাবডোমেন স্লিম, এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিকটা। এটার বাজারে কিন্তু অনেক কপি বের হয়েছে, এটা থেকে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আপনাদের প্রোডাক্ট একদম খুলে দেখে বুঝে স্ক্যান করে একদম চেক করে রিসিভ করতে পারবেন। এছাড়া যারা বডি হোয়াইটেনিংয়ের জন্য ভালো মানের ক্রিম খুঁজতেছেন, এই যে টোয়েন্টি এক্স, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। এটা মেড ইন ভিয়েতনামের একটা প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। গোল্ড স্কিন বডি লোশনটাও কিন্তু আমাদের স্টকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়া যারা পার্মানেন্টভাবে লোম ওঠাতে চাচ্ছেন, এই যে এই কম্বোটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। এছাড়া দাবো সানস্ক্রিনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু পাবেন। এছাড়া যারা ফুল বডি পিলিং করে ফর্সা করতে চাচ্ছেন, এই যে এই লোশনটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এছাড়া যারা ভালো মানের জুস খুঁজতেছেন, স্লিমিং প্লাস হোয়াইটেনিং দুইটারই কাজ করবে এই ফাইবার জুসটা। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিব ইনশাআল্লাহ। এছাড়া রাইজো জুসটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, পাইকারি খুচরা দুনোভাবেই নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন। এছাড়া যারা একটা জুস খেয়ে ফুল বডি ধবধবে ফর্সা করতে চাচ্ছেন, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলোই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। রানি ক্যাপসুলটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসে। যারা স্টুডেন্ট বাজেটে ভালো মানের হোয়াইটেনিং ক্যাপসুল খুঁজতেছেন, এই নিকো গ্লুটা প্লাস, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে। এছাড়া ম্যাক্স ক্যাপসুলটাও কিন্তু আমাদের স্টকে available, hundred percent authentic product. এটা কিন্তু দুই হাজার বিশ সাল থেকে আমরা সেল করতেছি। হেলফিট ক্যাপসুলটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, যারা এক মাসে আট থেকে দশ কেজি ওজন বাড়াতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা বেস্ট। এছাড়া লেমন ভেট ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, যাদের গলায় ঘাড়ে কালো দাগ আছে, প্লাস এটা অনেক ফর্সা করবে, ফুল বডি ফর্সা করবে, একদম হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এটা মেড ইন ইতালির একটা প্রোডাক্ট একদম। যারা ভালো মানের ফেস ওয়াশ খুঁজতেছেন, এই যে আহা অ্যাপেল, এটা কিন্তু তাদের জন্য বেস্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আহা মাল্টিভিটামিন ফেস ওয়াশ, এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন। এছাড়া Air multivitamin super face wash, এটা তো বর্তমানে অনলাইনে খুবই ভাইরাল, এটাও আমাদের কাছে পেয়ে যাবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইস। টোন আপ সানস্ক্রিনটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। খুলে দেখে বুঝে চেক করে রিসিভ করতে পারবেন। প্রমিগেটের পিলিং জেলটাও কিন্তু আমাদের স্টকে available, hundred percent original product. Spray sunscreen, এটা কিন্তু স্টুডেন্ট বাজেটে একদম পেয়ে যাবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলাই কিন্তু পাবেন। এছাড়া গ্লুটাথিয়ন ক্রিমটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন। এটারও কিন্তু চায়না ভার্সন অ্যাভেলেবেল মার্কেটে, এটা থেকে আপনারা অবশ্যই সাবধান। এছাড়া সাসি পাউডারগুলোও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, আপনারা পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলোই পাবেন। ক্যামোমাইলের সানস্ক্রিন, এটা তো সবাই চিনেন, এটাও কিন্তু আমাদের স্টকে available, hundred percent original product. কোজিসান সাবান, এটাও কিন্তু আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন একদম রিজনেবল প্রাইসে। রেটিনল জুস, এটাও কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল, পাইকারি খুচরা দুনোভাবে নিতে পারবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টগুলোই কিন্তু পাবেন আমাদের কাছে একদম।